নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মহালয়া দেখতে শুরু হয়ে গিয়েছি। তো সবাইকে জানাই শুভ মহালয়া। আমাদের মানে সব বাঙালিদের পুজো তো সব থেকে বড় পুজো চলে আসছে। তো ঠিক আছে, ভালো করে সবাই পুজো টুজো কাটান, মহালয়াটাও সবাই সুন্দর করে দেখুন। সিলিন্ডার রাহুল নিয়ে যাচ্ছে রাহুলের অটোতে।
हम लोगों को बोलता है जानबूझ के तोड़ दिया, हम लोग जानबूझ के तोड़ा नहीं। आप बोलते ऊपर रहते ऊपर रहते, हम लोग तो ऊपर ही रहते, इस इस गली में नीचे रहते, क्योंकि ऊपर सीएनजी रहता। आप थोड़ा दो मिनट के लिए चढ़िए ना।
সিলিন্ডার ভরার পর আমরা পেয়ে গেছি রাহুলের অটো। রাহুলের অটোতে আবার উঠাচ্ছি আমাদের ভরা সিলিন্ডার। রাহুল বাড়ি পৌঁছাই দিবি না? হ্যাঁ, গুড। তো সিলিন্ডার মানে ভরতে গেছিলাম আমি আর মা, ভরে চলে আসছি। বাবা রাস্তাটা এত স্লিপ হয়েছে যে পাশের বাড়ির এই ছেলেটা, একে দিয়েই এই যে মানে সিলিন্ডারটা অটোতে করে ঘরে এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন নিয়ে যাবো আমি আর মা দুজন মিলে ঘরে ধরে। তো মা আসতে দেরি হচ্ছে বন্ধুরা, সিলিন্ডারটা আমি একাই চেষ্টা করছি নিয়ে যাওয়ার ঘর পর্যন্ত, কারণ এই রাস্তায় একটু একটু অটো টটো সব কিছুই চলে, তো তার জন্য রাস্তার পরে রাখা যাবে না। বাবা কি ওয়েট, উফ। তার জন্য এটা ই করে নিয়ে যাচ্ছি, ঘর পর্যন্ত নিয়ে যাব, দেখি কত দূর নিয়ে যেতে পারি। তো এই পর্যন্তই এনে রাখছি, তারপর আপনাদের দাদা ঘরে এলে ওকে দিয়ে সিলিন্ডারটা ঘরে উঠাবো। উফ, আসলে এত মানে তাড়াহুড়োর মধ্যে এসেছে সিলিন্ডারের গাড়িটা, গ্যাসের গাড়িটা, যে ভিডিওটা ঠিকভাবে করব করতে পারিনি, তবুও যতটা পেরেছি ততটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, সকাল থেকে মহালয়াটাও আপনাদের সাথে মানে দেখে নিলাম আমি আমার পুরো পরিবারের সাথে, আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। তারপর গিয়েছিলাম আজকে আমাদের গ্যাস এসে মানে এসেছিলো, তো সেই গ্যাসের গাড়ির ওইখানে গিয়েছিলাম। তো গ্যাস ট্যাস ভরে আনার পর এখন এই যে আমি একটু রান্না করছি। তো কি রান্না করছি কি না সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর কি রান্না করছি তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছের বিরিয়ানি।
তো বন্ধুরা এই যে আমি আগে মানে বিরিয়ানির জন্য পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, যেটা ভাতের সাথে মিক্স করব। ভেজে রেখেছিলাম কি ভাজা করছিলাম, তো ভাজাটা হয়ে গেছে। এখন এই যে উঠিয়ে দিচ্ছি আমি একটা ছোট প্লেটে। আর পেঁয়াজটা একটুখানি লাল লাল কালার হলে, একদম পুরো ডার্ক হলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা, কারণ মানে ভাতটা পুরো তেতো তেতো লাগবে। তো তার জন্য চেষ্টা করবেন হালকা একটু কালার করার, বেশিটা কালার যেন না হয়। আর সুন্দর মানে পেঁয়াজের সুন্দর কালার করার জন্য এতে আপনারা কি করতে পারেন, হালকা একটুখানি চিনি দিয়ে নিতে পারেন, যার জন্য মানে কালারটা দেখতে সুন্দর লাগবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এই যে পেঁয়াজ আমার সব উঠানো হয়ে গেছে। তো আগে আমি এই যে আগুনটা ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসের, তারপর বসিয়ে দিলাম এতে এই যে ডেকচি। তো তারপরে এই যে ডেকচিতে দিয়ে দিলাম আমি জল। তো জল আপনারা আপনাদের পরিমাণ মতোই দিতে পারেন। তো বন্ধুরা এই যে জলটা দিয়ে দেওয়ার পর আমি ডেকচির ঢাক্কানটা বন্ধ করে দিলাম। তো জলটা গরম হতে হতে ভাতের জলটা আমি তার মধ্যে এই যে এখানে রেখেছি সাতশো গ্রাম চাল। তো সাতশো গ্রাম চালের ভিতরে আমি এই যে দিয়ে দিচ্ছি একটু জল। তো জলটা দিয়ে আমি চালটা ভালো করে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পর মানে জলটা যেই গরম হয়ে যাবে তারপরই চালটা এর ভিতরে দেবো। তো আমার তার মধ্যে একটু চালটা আমি ধুয়েও নেব। তো ধোয়াটা সবটা তো দেখাতে পারছি না, তবুও কিছুটা কিছুটা দেখাচ্ছি। তো তারপর এই যে এখানে রেখেছি আমি একটু ঘি। তো ঘিটা আমি ডেকচির উপরে রেখে দিচ্ছি, কারণ ভালো একটু গরম হবে তার জন্য। তারপরে যে কি করলাম, আলু পিস করে করে কেটে রেখেছি। তো ভাতটা গরম হতে হতে মানে জলটা গরম হতে হতে তার মধ্যে আমি এই যে চিংড়ি মাছের মানে চিংড়ি মাছ মাখিয়ে টাখিয়ে ঠিক করে নিচ্ছি। তো আলুটা আমি ছালার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে আলুগুলো এক এক করে আমি এই যে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মানে যতটা চাল দেবেন সেই অনুযায়ী চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর দিয়ে দিলাম এই যে আলুগুলো। তো আলুটা দেওয়ার পর এখন দিয়ে দেবো আমি এতে এই যে একটু পেঁয়াজ কেটে রেখেছি, তো পেঁয়াজগুলো এই যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা এতে একটু বেশি দেবেন, কারণ চিংড়ি মাছের মিঠা ভাবটা এই পেঁয়াজেই কিন্তু করবে। তো এই যে পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি, এখানে আমি কি করেছি, একটু পেঁয়াজ, রসুন, আদা আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম। তো এটা আমি কি করছি, এই যে দিয়ে দিলাম দু স্পুন, তো আর একটুখানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর তারপরে এই যে এতে দিয়ে দেবো আপনার মানে আপনি যেরকম রান্না করবেন সেই পরিমাণ মতো এই যে দিয়ে দেবেন একটু হলুদ গুঁড়ো।
তো হলুদটা দেওয়ার পর আমি দিয়েছি এতে এই যে এক চামচ আর একটুখানি দিয়েছি। আর তারপর ঝাল আপনারা যতটা খান ততটা কোয়ান্টিটি হিসাবে দেবেন। তো আমি এখানে দিচ্ছি এক চামচ আর একটুখানি কোনো রকম। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখন দেবো আমি এতে একটু নুন। তো নুনটাও আপনারা স্বাদ অনুসারেই দেবেন, কেউ হয়তো বেশি খায় কেউ হয়তো কম খায়, তো তার জন্য। আর তারপরে এই যে দিয়ে দেবো আমি এতে একটু জিরের গুঁড়ো। তো এই যে জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। স্পুনটা আমার ছোট যেহেতু, তার জন্য আমি দিয়ে দিলাম তিন থেকে চার চামচ দিতে পারেন আপনারা। তো ওইসব দিয়ে দেওয়ার পর এই যে আমি এখানে তেল রেডি রেখেছি, এই যে এখানে রেখেছি এই যে সান সানল্যান্ড, আর একটা রেখেছি মানে সর্ষের তেল। তো এই যে এইটাও এই যে আমি দিয়ে দিলাম তেলটা এতে। আর এইটা মনে রাখবেন যে চিংড়ি মাছে কিন্তু কখনো তেল হয় না বন্ধুরা, তো এতে একটুখানি তেল আপনারা ইউজ করতে পারেন। যেমন আমাদের মুরগি যা আমরা বাজার থেকে পোলট্রি যেসব নিয়ে আসি ওতে কিন্তু তেল বেরোয়, তো সেটা আপনারা কম দিতে পারেন, কিন্তু চিংড়ি মাছে একটু তেলটা বেশি দেওয়ারই চেষ্টা করবেন। তো এই যে তেলটা দেওয়ার পর আমি এখন এই যে ভালো করে মেখে নেব। চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যতটা মাখবেন চিংড়ি মাছটা ততটা বেশি স্বাদ বাড়বে। মাখা মাখাতেই আধা রান্না হয়ে যাবে। তো আমার মাখাটা প্রায় প্রায় হয়ে এসেছে। তো ঘিটা এই যে আমার ভালো করে গরম হয়ে গেছে, আর জলটাও আমার গরম হয়ে গেছে। তো তারপর আমি এতে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা দিলে কি হয়, চাল যে এর ভিতরে দেব তো সেটা একটার সাথে একটা লাগবে না, তার জন্য আগে দিয়ে দিলাম তেলটা। তারপর দিয়ে দেবো এই যে এখানে আমি কিছু গোটা মশলা রেখেছি, লং, এলাচ, দারচিনি, এইসবগুলো কিছু কিছু রেখেছি। তো এটা আগে দিয়ে দিচ্ছি এর ভিতর। তারপর দিয়ে দিলাম এই যে একটু নুন। তো তারপরে এই যে চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। এই যে জলটাও গরম হয়ে গিয়েছে, তো আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে চালটা।
তো চালটা দেওয়ার পর ভাতটা হওয়া পর্যন্ত এখন আমরা অপেক্ষা করব। আর তার আগে আর একটা জিনিস দেখাই আপনাদের। আমি কিন্তু মশলাটা এই যে দেখুন, বিরিয়ানি মশলাটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। তো এর ভিতরে লং, সাহাজিরে, দারচিনি, এলাচ, মানে সবটা দিয়েই আমি মশলাটা ঘরেই আমি তৈরি করেছি। তো তেলটা আগে যে দিয়ে দিয়েছিলাম, এখন এই যে এতে দিয়ে দিচ্ছি একটু জিরে। এটা দেওয়ার পরে যে দিয়ে দিলাম দুটো দারচিনি পাতা। তো দারচিনি পাতা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে নিয়েছি। তো তারপরে যে বন্ধুরা দিয়ে দিলাম এর ভিতর সেই চিংড়ি মাছ মাখাটা, যেটা আমি আলু সব রকম মশলা দিয়ে মেখে রেখেছিলাম। তো তো ভাতটা হতে হতে আমি এই যে আগে চিংড়ি মাছের মশলাটা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে এই যে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আলুটা যেহেতু আমি একটু বড় বড় করেই দিয়েছি, তার জন্য এটা একটু ডেকে ডেকে রান্না করব, যাতে আলুটা আমার ভালোভাবে একটু নরম হয়। তো এই যে চিংড়ি মাছটা আমার হচ্ছে, তো তার মধ্যে আমি একটু এটা এই যে ঢাকা দিয়ে রাখছি। তো আগেই বলেছিলাম আলুটা নরম করতে হবে, তার জন্য ঢাকা দিয়েই রান্না করছি। ভাতটা আমার হয়ে গেছে বন্ধুরা। এই যে ভাতের জলটা ঝরিয়ে এই যে ভাতটা একটু সময় গ্যাসের উপরে রেখেছিলাম। আর চিংড়ি মাছটা এই যে আমার প্রায় প্রায় হতে এসেছে। এখন একটু জলটা টানিয়ে গরম মশলা দিয়ে চিংড়ি মাছটা নামিয়ে দেবো। তো মাছটা আমার এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা সব কিছু কমপ্লিট হওয়ার পর এখন এই যে একটু মিক্স করব বিরিয়ানিটা, তো তার জন্যই বসলাম এখানে। তো আগে এই যে ঘির ডাব্বাটা খুলে নিচ্ছি। তো এই যে সামান্য একটু আগে নিচে ডেকচির একটু ঘি দিয়ে নিচ্ছি। দেবো এই যে একটু বিরিয়ানি মশলা, এবার দিয়ে দেবো ভাত। দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটু ঘি, আবার দিয়ে দিলাম একটুখানি মশলা।
চিংড়ি মাছের মশলাটা আবারও দিয়ে দেবো একটু। এবার একটু অল্প পরিমাণ ভাত দেবো, কারণ আমি একটু বেরেস্তা ভেজে রেখেছিলাম আগে, তো সেইটাই এখন দেবো এর উপরে। তো এই যে দিয়ে দিচ্ছি এখন ওই বেরেস্তাটা। বেরেস্তা দিয়ে দেওয়ার পর তারপর আবারও দিয়ে দিচ্ছি একটু ভাত। এখন আবার একটু ভাতের পরিমাণটা বেশিই দেব। ভাত দিয়ে ভালো করে দাবিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেট হয়ে যায় ভাতটা। তারপর আবারও দিয়ে দিচ্ছি একটু ঘি। তো এবারও আবার একটু দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের মশলাটা। তো আমি এতে কোনো সময় আলু দিয়ে রান্না করি না, আজকে একটু আলু দিয়ে রান্না করলাম। আর আপনারা এর ভিতরে একটুখানি নারকেলের দুধটা বের করে ওটাও দিতে পারেন। তো আমি ওটা দিলাম না, কারণ আমাদের বাড়িতে সবার একটু গ্যাসের প্রবলেম আছে, নারকেল খেলে আরও বেশি গ্যাস হয়, তো তার জন্য আমি নারকেলটা অ্যাভয়েড করলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি যে ভাত, আর যতটা আছে ভাত উপর থেকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো তারপর আবারও দিয়ে দিচ্ছি একটু মশলা, তারপর দিচ্ছি আবারও একটু ঘি। আবার এখন দিয়ে দেবো যতটা বেরেস্তা ছিল সবটাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের বিরিয়ানিটা। তো এখন এটা দমে বসাবো।
এই যে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে তারপর উপরে দিয়ে দেবো ঢাকনাটা। তো আমি একদম সাধারণভাবেই রান্না করেছি, ঘরে যা ছিল, আর আপনারা দেখতেই পেয়েছেন যে বিরিয়ানি মশলাটাও আমি ঘরেরটাই সব ইউজ করেছি। তো ঠিক আছে, এখন ঢাকনাটা দিয়ে দমে বসাই। তো ঢাকনাটা দিয়ে দিলাম বন্ধুরা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।